শ্রীকৃষ্ণের অমৃত বাণী, জীবনের পথে আলোর দিশা, শ্রীমদ্ভাগবত গীতার উপদেশ। শ্রীমদ্ভাগবত গীতায় শ্রীকৃষ্ণ বলেন, যখন জীবনের দিক অস্পষ্ট হয়ে যায় এবং সবদিকে হতাশা ছেয়ে যায়, তখন এইটি বোঝো যে মহাবিশ্ব তোমাকে ভেতরে উঁকি মারার সুযোগ দিচ্ছে, কারণ প্রকৃত দৃষ্টি বাইরে দেখলে খোলে না, ভেতরে দেখলে খোলে। যখন তোমার মন কোনো বোঝায় চাপা পড়ে, তখন সেই বোঝাটিকে শত্রু ভেব না, সেটি তোমাকে সহন করার শিল্প শেখাচ্ছে। কখনো কারো ঠান্ডা নীরবতাকে অপমান মনে করো না, হতে পারে সেই ব্যক্তি তার ভেতরের ঝড়ের সঙ্গে লড়ছে। প্রতিটি যন্ত্রণার নিজস্ব একটি উদ্দেশ্য থাকে, প্রতিটি অশ্রু একটি নতুন উপলব্ধির পথ তৈরি করে। যখন তোমার বিশ্বাস ভাঙে, তখন নতুন বিশ্বাস সৃষ্টি করো, কারণ মানুষের সবচেয়ে বড় শক্তি তার পুনর্জন্ম নয়, তার পুনরায় শুরু করার ক্ষমতা। যারা তোমাকে থামিয়ে দেয় তারা তোমার উড়ানের মাপকাঠি, কারণ যে উপরে ওড়ে সেই বাতাসের সাথে টক্কর খায়। অন্যের চোখে ভালো দেখানোর আকাঙ্ক্ষা ছেড়ে দাও, কারণ যখন আত্মা পরিষ্কার হয় তখন আয়নার প্রয়োজন হয় না। যদি কখনো একাকিত্ব অনুভব করো, তবে তাকে শাস্তি নয়, সাধনা মনে করো, কারণ সেই আত্মাই তার আসল শক্তিকে চিনতে পারে। যে জিনিস তোমাকে খুব বিরক্ত করে সেটাই তোমাকে বদলাতে এসেছে। তাকে তাড়িয়ে দিও না, তাকে বোঝো। যতবার তুমি ভেঙে পড়ো ততবার জেনে রাখো যে মহাবিশ্ব তোমাকে আবার গড়ে তুলছে, যেমন লোহা আগুনে তপ্ত হয়ে তলোয়ার হয়। যদি জগৎ তোমাকে বলে যে তুমি হারছ, তবে মনে রাখবে যে কোনো সৃষ্টির আগে ধ্বংস প্রয়োজনীয়। অন্যদের চেয়ে নিজেকে কম মনে করা বন্ধ করো, কারণ তোমার মতো কেউ নেই এবং কখনো হবেও না। নিজের ভেতরের আওয়াজকে দাবিয়ে রাখা শিখো না, কারণ সেটাই তোমার আত্মার সঙ্গীত। জীবনে যত সরল থাকবে ততই শক্তিশালী হবে, কারণ জটিলতা কেবল অহংকারের খেলা। যখন লোকেরা তোমার উদ্দেশ্য নিয়ে সন্দেহ করে, তখন তাদের সাথে তর্ক করো না, কেবল নিজের কর্মের মাধ্যমে উত্তর দাও। যারা তোমাকে অস্বীকার করে তারা অজ্ঞাতসারে তোমাকে নিজের দিক নির্ধারণের স্বাধীনতা দিচ্ছে। কখনো নিজের ঘৃণাকে তোমার ব্যক্তিত্বের অংশ হতে দিও না, কারণ ঘৃণা সেই বিষ যা প্রথমে দেওয়া ব্যক্তিকেই জ্বালিয়ে দেয়। প্রতিটি ব্যর্থতায় ধন্যবাদ খুঁজে বের করো, কারণ সে তোমাকে দেখিয়েছে যে কোন পথটি তোমার ছিল না। যখন তোমার মনে হয় যে সবাই ছেড়ে দিয়েছে, তখন মুচকি হাসো, কারণ সেই মুহূর্তটি তোমাকে নিজের সবচেয়ে সত্যিকারের সঙ্গী করে তোলে। আর যখন জীবন খুব শান্ত হয়ে যায়, তখন ভেবো না যে কিছু হচ্ছে না। হয়তো মহাবিশ্ব তোমার জন্য কোনো বড় বিস্ফোরণের প্রস্তুতি নিচ্ছে, যা তোমাকে সেটাই বানাবে যা তুমি জন্ম থেকে হওয়ার জন্য এসেছিলে। মন জয় এবং কর্মের পবিত্রতা। শ্রীকৃষ্ণ বলেন, যখন ব্যক্তি তার ভেতরের নেতিবাচকতাকে জয় করতে শেখে, তখন পৃথিবীর কোনো শত্রু তার কোনো ক্ষতি করতে পারে না। যে নিজেকে বশ করে সেই সবচেয়ে বড় বিজয়ী হয়। অন্যদের জেতার শিল্প সহজ, কিন্তু নিজের মনকে বশ করাই হল প্রকৃত তপস্যা। যখন তোমার মন স্থির হয়ে যায়, তখন তুমি যে কোনো পরিস্থিতিতে অটল থাকতে পারবে, কারণ আসল শক্তি বাইরে নয়, ভেতরে থাকে।
যে ব্যক্তি তার কর্মকে পূজা মনে করে, তার জীবন আপনা আপনি পবিত্র হয়ে যায়। যখন তোমার উদ্দেশ্য কেবল লাভ নয়, বরং কর্তব্য হয়ে যায়, তখন সাফল্য তোমার পিছনে চলে। কোনো কাজকে ছোট বা বড় মনে করো না, কারণ প্রতিটি কর্মই ঈশ্বরের দিকে যাওয়ার একটি পথ। শ্রীকৃষ্ণ বলেন, জীবনের সবচেয়ে বড় সুখ এই যে তুমি কারো ভালো কোনো প্রত্যাশা ছাড়াই করো। যখন তুমি নিঃস্বার্থভাবে অন্যের সাহায্য করো, তখন মহাবিশ্ব তোমার জন্য সেটাই করে যা তুমি কখনো কল্পনাও করনি। নিঃস্বার্থভাবে করা প্রতিটি কাজই সৃষ্টিতে সবচেয়ে উঁচু যজ্ঞ, বলিদান। ক্ষমা এবং কঠিন সময় থেকে শেখা। যখন কেউ তোমার সাথে খারাপ ব্যবহার করে, তখন তার প্রতি বিদ্বেষ রেখো না, কারণ যে বিদ্বেষ রাখে সে নিজেই নিজের ভেতরে আগুন জ্বালায়। ক্ষমা করা দুর্বলতা নয়, বরং তা সেই সর্বোচ্চ বল যা আত্মাকে হালকা করে দেয়। ক্ষমার মধ্যেই আত্মিক স্বাধীনতার রহস্য লুকিয়ে আছে। মানুষের কখনো ভোলা উচিত নয় যে প্রতিটি কঠিনতা তার ভেতরে লুকানো শক্তিকে জাগিয়ে তুলতে আসে। যারা জীবনের ঝড়ের মধ্যে টিকে থাকে, তারাই প্রকৃত যোদ্ধা। দুঃখ থেকে পালিয়ে যেও না, তাকে আলিঙ্গন করো, কারণ সে তোমাকে তোমার আসল রূপের সাথে পরিচিত করায়। প্রকৃত জ্ঞান তখনই আসে যখন তুমি এটি বোঝো যে যা কিছু ঘটছে তা ঠিক সেইভাবেই ঘটছে যেভাবে হওয়া উচিত। যে ব্যক্তি বর্তমান মুহূর্তে সন্তুষ্ট থাকতে শেখে, সে সময়ের কর্তা হয়ে ওঠে। অসন্তোষ সবসময় মানুষকে পথভ্রষ্ট করে, যখন সন্তোষ তাকে পরম শান্তি পর্যন্ত পৌঁছায়। আত্মবিশ্বাস এবং মনের চঞ্চলতা। শ্রীকৃষ্ণ বলেন, কখনো এই ভয়ে তোমার সিদ্ধান্ত বদল করো না যে লোকে কি বলবে। যে ব্যক্তি সত্য পথে চলে, সে একদিন জগৎকে দেখায় যে সততাই সবচেয়ে বড় শক্তি। অন্যের মতামতের ওপর নয়, নিজের আত্মবিশ্বাসের ওপর ভরসা রাখো, কারণ তোমার পথ তোমার সাহস দ্বারা নির্ধারিত হয়। যে তার মনের চঞ্চলতার ওপর নিয়ন্ত্রণ পায়, সেই প্রকৃত যোগী। মনকে বসে রাখা শরীরকে বশ করার চেয়েও কঠিন, কিন্তু একবার এটা হয়ে গেলে কেউ তোমাকে টলাতে পারে না। ধ্যান, সংযম এবং ধৈর্য, এই তিনটি আত্মাকে শক্তি যোগায়। সাফল্য কেবল তাকেই মেলে যে হারকে স্বীকার করে এবং তা থেকে শিক্ষা নেয়। ব্যর্থতাকে অপমান মনে করো না, কারণ সেটাই তোমার অভিজ্ঞতার সবচেয়ে বিশ্বস্ত শিক্ষক। যখন পড়ার পরেও তুমি উঠে দাঁড়াও, তখন জগৎ তোমার সাহসকে প্রণাম করে। নিজের ইচ্ছাকে নিয়ন্ত্রণ করাই স্বাধীনতা। যে ইচ্ছার দাস হয়ে গেল, সে যতই শক্তিশালী হোক না কেন, ভেতর থেকে সবসময় বাঁধা থাকবে। প্রকৃত মুক্তি তখনই হয় যখন ব্যক্তি আকাঙ্ক্ষা থেকে উপরে উঠে শান্তিতে বাঁচতে শেখে। শোক, করুণা এবং মৌন। শ্রীকৃষ্ণ বলেন, যখন কোনো ব্যক্তি তোমার জীবন থেকে চলে যায়, তখন দুঃখ করো না, কারণ প্রতিটি চলে যাওয়া একটি নতুন শিক্ষা নিয়ে আসে। যারা তোমার জীবনে থাকে তারা তোমাকে শেখায়, আর যারা চলে যায় তারা তোমাকে শক্তিশালী করে। কাউকে হারানো শেষ নয়, একটি নতুন শুরুর সূচনা।
যে ব্যক্তি অন্যের দুঃখ বুঝতে পারে সেই প্রকৃত জ্ঞানী। করুণা কোনো দুর্বলতা নয়, বরং আত্মার সবচেয়ে গভীর শক্তি। যখন তুমি কারো অশ্রু মুছে দাও, তখন মহাবিশ্ব তোমার ভেতরে আলো ভরে দেয়। কখনো নিজের অতীতের বোঝাকে ভবিষ্যতের দিকে নিয়ে যেও না। প্রতিটি সকাল একটি নতুন জন্ম, প্রতিটি দিন একটি নতুন শুরু। যে ব্যক্তি নিজের অতীতকে ছেড়ে দেয়, সেই প্রকৃত অর্থে বর্তমানে বাঁচে। জীবন এগিয়ে যাওয়ার নাম থেমে থাকার নয়। শ্রীকৃষ্ণ বলেন, কখনো কখনো মৌনতাই সবচেয়ে বড় উত্তর হয়। যখন শব্দের প্রয়োজন শেষ হয়ে যায়, তখন মৌনতা আত্মার ভাষা হয়ে ওঠে। যে ব্যক্তি মৌনতাকে বোঝে, সে জগতের প্রতিটি সন্দেহের উত্তর পেয়ে যায়। কৃতজ্ঞতা এবং প্রেমের শক্তি। যে ব্যক্তি কৃতজ্ঞতার ভাব রাখে, তার জীবনে কখনো অভাব হয় না। প্রতিদিন, প্রতিটি মুহূর্তে ধন্যবাদ জানানোর ভাব রাখা একটি সাধনা। যখন তুমি যা আছে তাতেই খুশি থাকতে শিখে যাও, তখন মহাবিশ্ব তোমাকে আরও বেশি দিতে শুরু করে। প্রতিটি দিনকে শেষ দিনের মতো বাঁচো, কিন্তু প্রতিটি কর্মকে অনন্তের মতো করো। জীবনের রহস্য এতেই নিহিত যে তুমি ফলের চিন্তা না করে নিরন্তর কর্ম করে যাও। যে ফলের প্রত্যাশা ছেড়ে দেয়, সেই প্রকৃত অর্থে স্বাধীন হয়। প্রেম সবচেয়ে উঁচু ধর্ম। যখন তোমার প্রেম সীমার ঊর্ধ্বে চলে যায়, তখন তুমি স্বয়ং মহাবিশ্বের অংশ হয়ে ওঠো। প্রেম সেই শক্তি যা বিদ্বেষকেও আলোতে বদলে দেয়। কেবল সেই ব্যক্তি অমর হয় যে প্রেমের মাধ্যমে পৃথিবীতে শান্তি ছড়িয়ে দেয়। অন্তরাত্মার পথ এবং গভীর উপলব্ধি। শ্রীকৃষ্ণ বলেন, যখন মানুষ তার ভেতরের আওয়াজ শুনতে শেখে, তখন তাকে কোনো বাইরের উপদেশের প্রয়োজন হয় না। আত্মা সর্বদা সঠিক পথ দেখায়, কেবল মনের কোলাহলকে শান্ত করতে হয়। যখন তুমি ভেতরে প্রবেশ করো, তখনই প্রকৃত অর্থে জানতে পারো যে কোন পথটি তোমার জন্য তৈরি হয়েছে। জীবনের আসল উদ্দেশ্য জেতা নয়, বরং বোঝা। যখন তুমি অন্যের অনুভূতি বুঝতে শুরু করো, তখন সংগ্রাম কমে যায় এবং প্রেম বেড়ে যায়। বোঝাই সেই সেতু যা হৃদয়গুলিকে যুক্ত করে। যদি তুমি প্রতিটি মানুষের মধ্যে ভালো দিক দেখতে শেখার অভ্যাস করো, তবে তোমার কাউকে ঘৃণা করার প্রয়োজন হবে না। প্রকৃত বুদ্ধিমত্তা এই নয় যে তুমি কত কথা জানো, বরং এই যে তুমি কখন চুপ থাকতে জানো। মৌনতায় সেই শক্তি আছে যা হাজার শব্দের চেয়েও গভীর। যখন তুমি মৌনতায় প্রবেশ করো, তখন তুমি তোমার ভেতরের অনন্ত শক্তির অভিজ্ঞতা লাভ করো এবং সেটাই তোমাকে স্থিরতা দেয়। কখনো নিজের দুঃখ থেকে পালিয়ে যেও না, তাকে অনুভব করো। দুঃখ সেই প্রদীপ যা তোমাকে অন্ধকার থেকে বাইরে নিয়ে যায়। যখন তুমি তোমার ব্যথা স্বীকার করে নাও, তখন তা তোমাকে ভাঙে না, বরং গড়ে তোলে। প্রতিটি অশ্রু তোমাকে কোনো বড় উপলব্ধির কাছাকাছি নিয়ে যায়।
অহংকার ত্যাগ এবং কর্মের নিয়ন্ত্রণ। যে কেউ তোমার সাথে খারাপ ব্যবহার করে, সে তোমার ভেতরে লুকানো সহনশীলতাকে জাগাতে এসেছে। যারা তোমাকে আঘাত করে, তারা তোমার জন্য আত্মিক গুরু হয়। তাদের শত্রু না মনে করে তোমার বিকাশের মাধ্যম হিসেবে বোঝো। যখন তুমি এটা দেখতে শিখে যাবে, তখন কেউ তোমাকে কষ্ট দিতে পারবে না। কখনো ভেবো না যে তোমার জীবন অন্য কারো হাতে আছে। তোমার চিন্তা, তোমার কর্ম এবং তোমার সিদ্ধান্তই তোমার ভাগ্য লেখে। যখন তুমি নিজের কর্মের নিয়ন্ত্রণ নাও, তখন পরিস্থিতিও তোমার অনুকূলে ঝুঁকতে শুরু করে। বাইরের ভাগ্য নয়, ভেতরের সংকল্প পরিবর্তিত হয়। কখনো কারো সাফল্য দেখে ঈর্ষা করো না, কারণ তার সময় এবং তোমার সময় আলাদা। ঈর্ষা ব্যক্তির আত্মাকে দুর্বল করে, যখন প্রশংসা তাকে উপরে তোলে। অন্যদের সাফল্য দেখে অনুপ্রাণিত হও, কারণ যা আজ তাদের কাছে আছে তা কাল তোমার কাছেও থাকতে পারে। প্রতিটি ব্যক্তি তার জীবনের শিল্পী। কিছু লোক অভিযোগ দিয়ে ছবি আঁকে এবং কিছু লোক আশা দিয়ে। যখন তুমি তোমার চিন্তার রং ইতিবাচকতা দিয়ে ভরো, তখন জীবন স্বয়ং একটি সুন্দর চিত্র হয়ে ওঠে। সমালোচনা, ক্রোধ এবং ভারসাম্য। জীবন ততক্ষণ পর্যন্ত অসম্পূর্ণ নয় যতক্ষণ না তুমি হার মেনে নাও। হারিয়ে যাওয়া সুযোগগুলিও তোমাকে আবার উঠতে শেখায়। প্রতিটি পতন তোমাকে এইটি মনে করিয়ে দেয় যে তোমার মধ্যে দাঁড়িয়ে থাকার শক্তি আছে। তাই ক্লান্ত হয়ে বসো, কিন্তু হার মেনো না, কারণ প্রতিটি অন্ধকার রাতের পরে সূর্যোদয় নিশ্চিত। যখন কেউ তোমার সমালোচনা করে, তখন তাকে মনোযোগ দিয়ে শোনো, কারণ তাতেও কোথাও না কোথাও উন্নতির বীজ লুকিয়ে থাকে। সমালোচনাকে আঘাত নয়, সুযোগ মনে করো। যে নিজের দুর্বলতা চিনতে পেরে নিজেকে পরিবর্তন করে, সেই প্রকৃত সাধক হয়। সমালোচক তোমার শত্রু নয়, তোমার অদৃশ্য শিক্ষক। যে ব্যক্তি তার ক্রোধের ওপর নিয়ন্ত্রণ পায়, সে সবচেয়ে শক্তিশালী হয়ে ওঠে। ক্রোধ হল আগুন, এবং যে এটিকে অন্যের ওপর ছুঁড়ে মারে, সে নিজেই জ্বলে। সংযম সেই জল যা এই আগুনকে শান্ত করে। যখন তুমি শান্ত থেকে উত্তর দিতে শিখে যাও, তখন তোমার শব্দে শক্তি আসে। সাফল্যের আসল অর্থ কেবল উচ্চতা নয়, বরং ভারসাম্য। যে ব্যক্তি ধন, খ্যাতি এবং সুখের মধ্যেও বিনয়ী থাকে, সেই প্রকৃত বিজয়ী। জীবনের শীর্ষে পৌঁছেও যে নম্র হতে জানে, সেই তার হৃদয়ে অমর হয়। ভয়, তুলনা এবং অস্থিরতা। যখন কোনো ব্যক্তি তার ভয়ের মুখোমুখি হয়, তখন সে অজেয় হয়ে ওঠে। ভয় কেবল কল্পনার ভ্রম, যা সাহসের সামনে মিটে যায়। যখনই তুমি কোনো ভয়কে পার করো, তুমি ভেতর থেকে নতুন জন্মের অভিজ্ঞতা লাভ করো। ভয় থেকে পালানো নয়, তাকে দেখাই মুক্তির শুরু। শ্রীকৃষ্ণ বলেন, প্রতিটি ব্যক্তি তার ভেতরে একটি যুদ্ধ লড়ছে, কেউ ভয় নিয়ে, কেউ লালসা নিয়ে, কেউ অপরাধ বোধ নিয়ে। তাই কারো মূল্যায়ন করো না। যে শান্ত দেখায়, সে ভেতরে ঝড় সহ্য করছে। করুণা রাখো, কারণ করুণাই সেই শক্তি যা কোনো ভাঙা মনকে আবার জুড়তে পারে।
যখন তুমি নিজের তুলনা অন্য কারো সাথে করা ছেড়ে দাও, তখনই তোমার আসল বিকাশ শুরু হয়। তুলনার খেলা কখনো শেষ হয় না, কারণ কেউ না কেউ তোমার চেয়ে এগিয়ে বা পিছিয়ে থাকবেই। যে ব্যক্তি নিজের সাথে প্রতিযোগিতা করে, সেই প্রকৃত অর্থে বিজয়ী হয়। নিজের উন্নতির মাপকাঠি অন্যের সাফল্য নয়, বরং নিজের গতকালের অবস্থাকে বানাও। সময় এবং আত্মমূল্য। যদি তুমি প্রতিটি কথার উত্তর খুঁজতে থাকো, তবে জীবনের সৌন্দর্য হারিয়ে যায়। কিছু প্রশ্নের উত্তর মৌনতায় লুকিয়ে থাকে এবং কিছু রহস্য কেবল অভিজ্ঞতা থেকে প্রকাশ হয়। সবকিছু জানার প্রয়োজন নেই। কখনো কখনো না জেনেও বাঁচা প্রয়োজন, কারণ সেখানেই আত্মা বিশ্রাম পায়। শ্রীকৃষ্ণ বলেন, জীবন তোমাকে কখনো কখনো খালি করে দেয়, যাতে তোমার মধ্যে নতুন কিছু ভরা যেতে পারে। যারা তোমাকে ছেড়ে চলে যায়, যে সুযোগ হাত থেকে বেরিয়ে যায়, যে স্বপ্নগুলো অসম্পূর্ণ থেকে যায়, সবকিছু তোমাকে একটি বড় উদ্দেশ্যের জন্য তৈরি করছে। যখন তুমি স্বীকার করতে শিখে যাও, তখন হারানো একটি বড় দান হয়ে ওঠে। শ্রীকৃষ্ণ বলেন, জীবনে সবচেয়ে বড় ভুল এই যে আমরা আমাদের মূল্য অন্যদের স্বীকৃতির সাথে জুড়ে দিই। যতক্ষণ না তুমি নিজের মূল্য নিজে চিনবে, ততক্ষণ জগৎ তোমাকে বারবার পরীক্ষা করতে থাকবে। নিজের ভেতরে এই বিশ্বাস রাখো যে তুমি যেমন আছো তেমনই যথেষ্ট। এটাই আত্মসম্মানের মূল। সময় কারো জন্য অপেক্ষা করে না, তাই প্রতিটি মুহূর্তকে সার্থক করা শিখো। সময় সদ্ব্যবহার সে ই করে যে বর্তমানে পূর্ণ নিষ্ঠার সাথে বাঁচে। ভবিষ্যতের ভয় এবং অতীতের স্মৃতি কেবল বর্তমানকে নষ্ট করে। প্রেম এবং চূড়ান্ত স্বাধীনতা। শ্রীকৃষ্ণ বলেন, যখন তুমি তোমার কর্মকে মহাবিশ্বের কাছে সমর্পণ করে দাও, তখন তোমার ভেতর থেকে ভয় শেষ হয়ে যায়। যে ব্যক্তি ফলের চিন্তা ছেড়ে দেয়, সে নির্ভীক হয়ে ওঠে। কর্ম করো, কারণ সেটাই তোমার ধর্ম। ফলের চিন্তা করো না, কারণ সেটাই তোমাকে বন্ধনে জড়ায়। স্বাধীনতা কর্মে নয়, তার ভাবে লুকিয়ে থাকে। কখনো কারো খারাপ ব্যবহারের কারণে নিজের ভালো স্বভাবকে বদল করো না। যা তোমার ভেতরে শান্ত আছে, সেটাই তোমার আসল শক্তি। অন্যের নেতিবাচকতাকে গ্রহণ করে তুমি কেবল তোমার আলোকেই কম করো। যেমন পদ্ম কাদা থেকে উঠেও নিজের সুবাস হারায় না, তেমনি তোমাকেও পরিস্থিতি থেকে উপরে উঠে বাঁচতে হবে। শ্রীকৃষ্ণ বলেন, প্রতিটি দিনকে একটি সুযোগ হিসেবে দেখো, কিছু শেখার, কিছু উন্নতি করার, কিছু বিতরণ করার। যখন জীবনকে সাধনার মতো বাঁচা হয়, তখন প্রতিটি মুহূর্ত পবিত্র হয়ে যায়। এই যাত্রা কেবল গন্তব্যে পৌঁছানোর জন্য নয়, বরং নিজেকে জানার জন্য। আর যখন তুমি নিজেকে জেনে নাও, তখন গোটা সৃষ্টি তোমার ভেতরেই মিশে যায়। জীবন তখনই শান্ত হয় যখন ব্যক্তি নিজেকে অন্যের প্রত্যাশা থেকে মুক্ত করে নেয়। প্রতিবার লোকে কি বলবে তা ভাবার পরিবর্তে যদি মানুষ এটা ভাবে যে আমার কি করা সঠিক, তবে তার প্রতিটি সিদ্ধান্ত তাকে আত্মিক শান্তির দিকে নিয়ে যায়। সহজপনল উপদেশ। আমি আশা করি শ্রীমদ্ ভাগবত গীতার এই উপদেশগুলি আপনার জীবনে ইতিবাচক পরিবর্তন আনছে। আপনি যদি আরও উপদেশ শুনতে চান, তবে তা জানাতে পারেন।